Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি মিষ্টি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ছানার পায়েস। হাতে যদি সময় না থাকে মাত্র দশ মিনিটের মধ্যে তোমরা করে নিতে পারো ছানার পায়েস। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো পনির। তোমরা চাইলে দুধ থেকেও সরাসরি ছানা তৈরি করে নিতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ সুজি। তো আমি প্রথমে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে দুই টেবিল চামচ সুজি দেব। সুজি দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে নয়, হালকা করে একটু ভেজে নিলাম। তারপর আমি এখানে এক গ্লাস জল দিলাম। জলটা উষুম উষুম অবস্থাতেই আমি দিয়ে দিলাম এখানে তিন থেকে চার টেবিল চামচ গুঁড়ো দুধ। তোমরা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারো, কিন্তু এই রেসিপিটি গুঁড়ো দুধ দিয়ে করলে বেশি টেস্টি হয়, সেই জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে, আর খুব অল্প সময়ে ঘন হয়ে যাবে গুঁড়ো দুধটা, সেই জন্য আমি গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি এই রেসিপিতে। এবার পুরো গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু ঘন করে নেব। উপর থেকে আরও হাফ গ্লাস জল দিলাম, অর্থাৎ আমি এখানে দেড় গ্লাস জল দিলাম। যেহেতু পায়েস হবে তো দুধের পরিমাণ একটু বেশি হলেই পায়েসটা ভালো হবে। উপর থেকে আমি দিয়ে দিলাম একটি তেজপাতা দুই পিস করে, আর দিয়ে দিলাম চারটে এলাচ একটু থেতো করে। সেগুলো দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। একটু বলক আসলেই আমি তার মধ্যে দিয়ে দেব চিনি। এখানে দুই টেবিল চামচ আমি চিনি দিয়েছি। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, তাই আমি এখানে দুই চামচ দিয়েছি। তোমরা ইচ্ছে করলে তিন চামচও দিতে পারো। এবার সেগুলোকে খুব ভালো করে নাড়তে থাকতে হবে যেন ফুটে একটু ঘন হয়ে যায়। তো সেই সময়ের জন্য একটু অপেক্ষা করব। মোটামুটি পাঁচ সাত মিনিট একটু দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমি তার মধ্যে ছানাটা আমি যে গ্রেট করে রেখেছি সেটি তার মধ্যে আস্তে আস্তে করে ছড়িয়ে দেব। তো দুধটা আমার ঘন হয়ে গেছে। এবার আমি উপর থেকে সেই ছানাগুলো আস্তে আস্তে করে ছড়িয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর দুই তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজুগুলো আমি গোটা রাখিনি, একটু হালকা করে থেতো করে নিয়েছি। আর কিশমিশটাও আমি কিন্তু উপর থেকে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা করে দেখবে অসাধারণ লাগে খেতে। আর বাড়িতে ছোটরা কিন্তু খুব মজা করে খাবে, ছোট বড় সকলেই কিন্তু ছানার এই পায়েস খুব মজা করে খাবে। আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায় ছানার এই পায়েস। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এইভাবে দুই তিন মিনিট আরও ফুটিয়ে নেব। তারপরে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দেব। আর নামানোর আগে আমি এক চামচ ঘি আরও একটু মিশিয়ে নেব।
একটু ঘি দিলে কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগে, ছানার পায়েসের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমার গ্যাসের ফ্লেম আমি একেবারে বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে আসার পর আমি ঘি ছড়িয়ে দিলাম। এবার একেবারে পুরোপুরি ঠান্ডা করে কিন্তু পরিবেশন করব। তো বন্ধুরা, এইভাবেই তোমরা তৈরি করে নিতে পারো ছানার পায়েস। তোমার এই তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ছানার এই পায়েস একবার তৈরি করলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর হাতে যদি সময় না থাকে তাহলে অল্প সময়ের মধ্যে তোমরা করে নিতে পারো ছানার এই রেসিপিটি। বাড়িতেও তোমরা যদি লিকুইড দুধ থাকে তার থেকে ছানা করে নিতে পারো, কিংবা পনির দিয়েও তোমরা এই রেসিপিটা খুব সহজে করে নিতে পারবে।